আসসালামু আলাইকুম। সাধারণত আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। একটি ব্যবহার ত্যাগ করলে, যদি আপনি জীবন থেকে একটি ব্যবহার ত্যাগ করতে পারেন, তাহলে স্বাবলম্বী হতে পারবেন এবং সবার কাছে প্রিয় হতে পারবেন। আপনি যদি ব্যবহারটি মনে মনে রাখেন এবং একে ভুলে যান, সবচাইতে আপনি সবার কাছে প্রিয় হতে পারবেন। বিষয়টি হলো যে কাউকে ছোট না করে দেখা। যদি আপনি কাউকে ছোট না করে দেখেন, ব্যবহার ভালো রাখেন, তাহলে আপনি সব জায়গায় মার্ক করতে পারবেন। কাউকে ছোট করে দেখবেন না, কারণ সে গরিবের ছেলে হতে পারে, মুচির ছেলে হতে পারে, তার প্রয়োজন অবশ্যই আল্লাহ তাআলা প্রয়োজনীয় তার আছে বিধায় তাকে সৃষ্টি করেছেন, তার কাজে আমাদের লাগবে। রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, সেও কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি এবং উনাকে ওই কাজ করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, খেদমতের জন্য। মানুষ একে অপরের খেদমতের জন্য এক এক ভাই আমরা এক এক কাজ করি। কাউকে আমরা ছোট করে দেখব না, কারো কোনো বিষয় নিয়ে অহংকারমূলক কথা বলবো না, নিন্দামূলক কথা বলবো না। বললে আমাদের আমলের ক্ষতি হবে এবং আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না। প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো অহংকার। তাই আমরা কাউকে ছোট করে দেখব না, আমরা সবাইকে যে যে মর্যাদায় আছে তাকে ওই সম্মানে রাখবো। এবং কেউ যদি কথা বলে মুখ সরিয়ে নেব, কেউ যদি নিন্দনীয় কথা বলে আমরা মুখ সরিয়ে নিব। আমরা সবসময় প্রশংসা করব। যদি আমরা বেশি বেশি প্রশংসা করতে পারি, তারপর সাইন করতে পারবো ইনশাল্লাহ। আমাদের চলার গতি হবে মসৃণ, আমাদের চলার পথে কোনো কাঁটা থাকবে না। আমরা সব জায়গায় সম্মানিত হব, সব জায়গায় আমরা সাইন করতে পারবো। একটা বিষয় মনে রাখতে হবে যে আপনি ছোট না করে দেখে প্রশংসা করতে হবে, ছোট না করে কাউকে ছোট না করে প্রশংসা করতে হবে। যদি আমরা কাউকে ছোট না করে প্রশংসা করি, তাহলে আমি নিজে এবং আমার পরিবার এবং গোষ্ঠী সহ সম্মানিত হব। কাউকে সম্মান করলে আমি সম্মানিত হব। আমি যদি সম্মান করা না শিখি, তাহলে আমাকে কেউ সম্মান করবে না। আবার বলছি, যদি কাউকে সম্মান না করা শিখি, তাহলে আমাকে কেউ সম্মান করবে না। আমরা যদি সম্মানিত হতে চাই এবং প্রতিষ্ঠিত হতে চাই, জীবনে কিছু করতে চাই এবং নাম শুনলে সবাই যেন ভাবে মনে করে না, তাদের ব্যবহার আচরণ সব কিছুই ভালো, বিপদে আগিয়ে যায়, তাহলে মনে রাখবে না সে আমার একটা বিপদে আগাইছিল, লোকটা ভালো।
যদি ভালো নাও বলে, আল্লাহ তাআলা আপনাকে ভালো বলবে, আমাকে ভালো বলবে। এবং এই ভালো দিয়ে যদি আমাদের মৃত্যু হয়, আল্লাহ তাআলার কাছে একটা ফরিয়াদ আমরা জানাইতে পারবো যে আল্লাহ তাআলা আমি এই কাজটা করছি, এই কাজের প্রেক্ষিতে তুমি আমাকে মাপ দাও। আমাদের আল্লাহ তাআলার কাজের পেছনে অনেক ভুল থাকে। আল্লাহ তাআলা যে আমাদের সৃষ্টি করছেন, আমরা তো চলে যাব, থাকবো না। অথবা আজকে এক মিনিট পরে এক